সিলেট বাংলাদেশের ভ্রমণপ্রেমীদের কাছে পছন্দের তালিকায় থাকা একটি নাম। বর্ষাকাল সিলেট ভ্রমণের উপযুক্ত সময় হলেও এবারের যাত্রায় আমরা শীতকালে সিলেট ভ্রমণ করে দেখব সিলেটের শীতের সৌন্দর্য ভ্রমণপ্রেমীকে কতটা আকৃষ্ট করতে পারে। সেই সুবাদে আমরা সিলেটের বেশ কিছু স্পট যেগুলো শীতকালে ঘুরে ভ্রমণপ্রেমীরা আকৃষ্ট হতে পারবে এমন কিছু স্পট বেছে নিয়েছি, যার ভিতর রয়েছে মালিনীছড়া চা বাগান থেকে শুরু করে আমাজনের ফিল দেওয়া রাতারগুলের নিঝুম সৌন্দর্য। এবং দিন পেরিয়ে সন্ধে ঘনিয়ে আসার সাথে সাথে আমরা চলে গিয়েছিলাম সিলেটের ব্যস্ত শহরে এবং সেখান থেকে আমরা ঘুরে দেখেছি 360 আউলিয়ার মাজার। জানতে পেরেছি শত শত মনীষীর ইতিহাস এবং ঐতিহাসিক কিছু সত্য গল্প কাহিনী। বন্ধুরা, কিভাবে সিলেট একদিনের ট্যুরে ফ্যামিলি নিয়ে 4টি স্পট ঘুরে দেখবেন তার সামনে নিয়ে আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। এবারে সিলেট যাত্রাটি শুরু হচ্ছে আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে। অভি পরিবহনের একটি নন এসি বাস দিয়ে আমরা সিলেট যাত্রাটি শুরু করি। বলে রাখা ভালো, গাজীপুর থেকে সিলেটের দূরত্ব প্রায় 240 কিলোমিটার। চলতি পথে আমাদের বাসটি হবিগঞ্জের হাইওয়ে রেস্টুরেন্টে যাত্রাবিরতি দেয়। সেখান থেকে আমরা আমাদের রাতের খাবারটা সেরে নেই। হ্যাঁ, অবশ্যই জেনে রাখবেন, হাইওয়ে রেস্টুরেন্টের খাবারের দাম তুলনামূলক কিছুটা বেশি হয়ে থাকে। খাবার খেয়ে গাড়িতে এসে আমরা মোটামুটি 2 থেকে 3 ঘন্টা ঘুমিয়েছিলাম, যেন পরের দিন সকল স্পট এনার্জির সাথে ঘুরে দেখতে পারি। কিন্তু সকালের এই স্নিগ্ধতা আমাদের কোনোভাবেই ঘুমিয়ে থাকতে দেয়নি। কুয়াশার আবরণটা ভেদ করে লালচে কালার সূর্যটা চোখে লাগার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়লাম। সকাল সকাল গাড়ি থেকে নামার সাথে সাথেই আমরা সময় নষ্ট না করে সিলেটের রাজবাড়ির রেস্টুরেন্ট থেকে আমরা জনপ্রতি 70 টাকা করে চিকেন বিরিয়ানি দিয়ে আমাদের সকালের নাস্তাটা সেরে নিলাম। ঠিক সকাল 8টার দিকে আমরা মালিনীছড়া চা বাগান দেখার জন্য রওনা হই এবং এই রকম প্রকৃতি ঘেরা স্নিগ্ধ একটি সকালে সিলেটের চা বাগান দিয়ে মোড়ানো এমন একটি রাস্তা দিয়ে ঘোরার ফিলিংসটাই সত্যি অন্যরকম।
This is Malinichhara চা বাগান, যেটা 1854 সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং দক্ষিণ এশিয়ার সর্বপ্রাচীন চা বাগান বলা হয় এই সিলেটের মালিনীছড়া চা বাগানে। এবং সিলেট ট্যুরের এই প্রথম স্পটে আমরা মালিনীছড়া চা বাগানে চলে এসেছি এবং ঠিক আমার সামনে দেখতে পাচ্ছেন মালিনীছড়া চা বাগানের মূল স্ট্রাকচারটি এবং ভিতরে যাব, সম্পূর্ণ পরিবেশ পরিস্থিতি বর্তমানে কি আছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো।
আমি এখন মালিনীছড়া চা বাগানের সর্বোচ্চ চূড়ায় আছি। এখান থেকে যে ভিউটা দেখা যায় যা সত্যিই অসাধারণ, মানে চারদিক দিয়ে যেই প্রাকৃতিক মনোরম পরিবেশ যা বলে বোঝানোর মতো না, সম্পূর্ণ ন্যাচারাল এবং নীলচে কালার একটা ভাইব দিচ্ছে। এবং তার ওই পাশেই হয়তোবা বিমানবন্দর রয়েছে, আমি সঠিক না কিন্তু মনে হচ্ছে আমার। কেউ যদি জেনে থাকেন মালিনীছড়া চা বাগানের আশেপাশে বিমানবন্দর আছে কিনা তাহলে অবশ্যই জানাবেন। কিন্তু বিমানবন্দর তারপর সম্পূর্ণ মালিনীছড়া চা বাগানের এরিয়া সব মিলিয়ে এতটাই জোস লাগছে এবং মনোমুগ্ধকর লাগতেছে যা বলে বোঝানোর মতো না, এবং মনে যাচ্ছে যে এখানেই থেকে যাই অনেকটা সময়। এখানে যারা কাজ করে, কর্মী বলা হয় তাদেরকে, তারা মাত্র 170 টাকা রোজগার করে থাকে, যেটা বাস্তবিক অর্থে বর্তমান সময়ে দাঁড়িয়ে খুবই কম। আমি অনেক জায়গায় দেখেছি, অনেক নিউজ করেছে, নিউজে দেখেছি তারা এটা নিয়ে অনেক প্রতিবাদ জানিয়েছে, কিন্তু তেমন একটা আসলে কাজ হয়নি। কিন্তু আমার জায়গা থেকে আমি বলতে চাই, এই কাঠফাটা রোদে তারা 170 টাকা রোজে কাজ করে বর্তমান বাজারে কোনোভাবেই তাদের জীবিকা নির্বাহ করতে পারবে না। আমাদের দেশে ঐতিহাসিক চাপাতিকে বাঁচিয়ে রাখার জন্য হলেও কর্মীদের অবশ্যই প্রয়োজন এবং তাদেরকে তাদের ন্যায্য পারিশ্রমিকটাও দিতে হবে।
মালিনীছড়া চা বাগানের সৌন্দর্য দেখার পর আমরা যাচ্ছিলাম রাতারগুলে। তবে যাওয়ার পথে একটি বিষয় আমাকে খুবই মনক্ষুণ্ণ করেছে, সেটি হলো রাতারগুল যাওয়ার যাতায়াত ব্যবস্থা এতটাই সরু রাস্তা যে একটি গাড়ি আসলে অন্য গাড়ি কোনোভাবেই পাশ কাটিয়ে যেতে পারবে না। অবশ্যই এই বিষয়গুলোকে লক্ষ্য রেখে পর্যটক ব্যবস্থাকে উন্নয়ন করতে হবে।
সোয়াম ফরেস্ট যাওয়ার জন্য আমরা এখন রাতারগুলে চলে এসেছি এবং এইখানে এই নৌকাগুলোর মাধ্যমে সোয়াম ফরেস্ট মানে রাতারগুলের মিশন আমাদের শুরু হবে। জানি না কোথায় নিয়ে যাবে, এখন পানি কম, কোথায় নিয়ে যাবে আমার বন্ধু বলছে, কিন্তু সেটা আমিও জানি না। রাতারগুলে এর আগে যখন এসেছিলাম আমি তখন প্রচুর পানি ছিল, এরকম খরা ছিল না অবশ্য। যাই হোক তোফায়েল, তুমি এর আগে রাতারগুলে এসেছো?
হ্যাঁ, বহুবার এসেছি, আর দুইবার এসেছি আমি রাতের গোল। তবে এত কম পানি ছিল না, আরো অনেক পানি ছিল এখানে।
দুইবার এসেছি, তাহলে বর্তমানে ফিল কেমন? আচ্ছা যাই হোক, আমরা এখন উঠবো এই নৌকার মাঝে, মনে হয় 6 থেকে 7 জন ওঠা যায়, এবং দেখি কোথায় নিয়ে যায় এবং বর্তমান পরিবেশ কেমন আছে আপনাদেরকে সেটাও দেখাই।
শীতকালের শেষ আর্ধে এসে রাতারগুলে থমকে যাওয়া নিঝুম সৌন্দর্যকে মন ভরে উপভোগ করার জন্য আমরা এসেছি। সেই সৌন্দর্যকে আলিঙ্গন করার পাশাপাশি বাংলা গানের তো কোনো বিরোধ নেই।
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
রাতারগুল ঘুরতে আসা পর্যটকরা মূলত বর্ষার সিজনকেই বেছে নেয় রাতারগুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। তবে এই কাঠফাটা এবং খরা মৌসুমে শত অনিশ্চয়তার মাঝেও আমরা রাতারগুলে এসেছি শুধুমাত্র কোলাহলমুক্ত এবং প্রকৃতির এই ছিমছাম পরিবেশটা উপভোগ করার জন্য। তবে বন্ধুরা, এই শীতকালে যদি রাতারগুল ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, যেমন নৌকা আগে থেকেই বুকিং করে রাখবেন এবং রাতারগুলে বর্তমানে যেই পানিগুলো রয়েছে সেগুলোই কোনোভাবেই হাত ভেজাবেন না।
রাতারগুলের ভিতরে এসে এমন একটি জায়গাতে এসেছি যেটা সোয়াম্প ফরেস্টের একদম মেইন কেন্দ্রস্থল বলা হয়। এই জায়গাতে এসে আমরা সে আফ্রিকার মাসাই মারা কিছু গাছ আছে সাদা সাদা, গাছটার নাম আমার সঠিক মনে হচ্ছে না, কিন্তু অনেকটা ওই গাছের মতো কিছু কিছু গাছ রয়েছে সাপের মতো আঁকা বাঁকা, এবং কিছুক্ষণ পর পর এখানে সাপও দেখা যাচ্ছে চোখের সামনে মাঝে মাঝে ভেসে ওঠে। যাই হোক, অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে এই গাছগুলো দেখে। এই গাছগুলো রাতারগুলের সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
আজকে দ্বিতীয় স্পট অর্থাৎ রাতারগুল ভ্রমণ শেষে আমরা এখন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়েছি। দীর্ঘ 2 ঘন্টা ভ্রমণের পর রাতারগুল থেকে সাদা পাথর পৌঁছালাম আমরা। সেখানে লোকাল একটি রেস্টুরেন্টে জনপ্রতি 150 টাকা করে গরুর মাংস দিয়ে দুপুরের খাবারটা সেখান থেকেই সেরে নিলাম।
রাতারগুল থেকে 2 ঘন্টায় আমরা সাদা পাথরে এসেছি এবং লোকাল একটি রেস্টুরেন্টে লাঞ্চ করে আমরা এখন সাদা পাথরে নৌকা ভ্রমণে যাচ্ছি এবং সেখানে গিয়ে আমরা নৌকা ভ্রমণে লাস্ট মুহূর্তে বেশ কয়েকটা স্পট দেখবো এবং সাদা পাহাড়ের বর্তমান অবস্থা কি সেটাও দেখবো ইনশাআল্লাহ। সাদা পাথরের মেন স্পটে এখন আমি আছি এবং এইখান থেকে ট্রলার ভাড়া করে মূলত সাদা পাথরের যেই কয়েকটা স্পট আছে সেগুলো দেখতে হয়। এবং ঠিক আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ ট্রলার ভাড়া করছে, সেটা হয়তোবা 10 থেকে 12 জনের জন্য 1500 টাকা বা তার আশেপাশে নিয়ে থাকে এবং আমি এক্সাক্ট প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দেব।
আটজনের উপরে লোক, চারজন, তিনজন, সাতজন।
সাদা পাথরের এখানে বোট কর্তৃক মালিক সমিতি রয়েছে, যেখানে তারা নির্ধারণ করে দিয়েছে এক নৌকাতে সর্বোচ্চ 8 জন চড়তে পারবে এবং জনপ্রতি ভাড়া পড়বে 100 টাকা। তারা পর্যটকদের নদীর এক ঘাট থেকে অন্য ঘাটে নিয়ে যায়, যেখান থেকে সাদা পাথর শুরু হয়েছে এবং সেখানে 2 থেকে 3 ঘন্টা ভ্রমণ করার পর পরবর্তীতে তারা আবার পর্যটকদের পূর্বের ঘাটে নিয়ে আসে।
নদী পার হইয়া সাদা পাথরের এই সাইডে আসলাম এবং আমার সামনে শুধু সাদা কালার বালি দেখতে পাচ্ছি, কোনো পাথরের অস্তিত্ব দেখতে পাচ্ছি না। অনেকে বলছে সামনে গেলে হয়তো বা পাবো, কিন্তু এর আগের বার যখন আসছিলাম তখন আমি যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এই জায়গা দিয়েও পাথর ছিল, ছোট ছোট পাথর, কিন্তু এখন তার অস্তিত্ব খুঁজে পাচ্ছি না। দেশের পর্যটক কেন্দ্রকে উন্নত করতে হলে এইরকম দুর্নীতি অবস্থা কোনোভাবেই চলবে না। তুমি কি মনে করো?
অবশ্যই।
এর আগে যখন আসছিলাম সাদা পাথরে ভরপুর ছিল, বর্তমানে সাদা বালি ছাড়া আর কোনো কিছুই দেখতে পারছি না। তবে আমাদের দেশের পর্যটককে আরও সমৃদ্ধ করার জন্য যে কোনো একটি বাজেটের মাধ্যমে একটি স্পট সঠিক দায়িত্ব নিতে হবে। কারণ আমরা যে আসছি দেশের ভিতর থেকে তো অবশ্য, কারণ দেশের টাকা দেশেই রয়ে গেছে, যদি দেশের বাহির থেকে ফরেনার না আসে তাহলে তো দেশে রেমিটেন্স বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা অবশ্যই। সেক্ষেত্রে অবশ্যই অন্তত পর্যটক ক্ষেত্রের দিক দিয়ে হলেও সরকার কর্মরত যারা এই পর্যটকের দায়িত্ব রয়েছে তারা এই বিষয়গুলো নোটিস করবেন। বিশেষ করে বাংলাদেশের কক্সবাজার, সিলেট এগুলো কিন্তু পর্যটকের একদম প্রধান আকর্ষণের ভিতরে একটি এবং কেন্দ্রস্থল বলা হয়। যাই হোক, এগুলোর ভিতরে এই সাদা পাথরে আইসা এই ভয়াবহ চিত্র দেখে আমি সত্যিই দুঃখ প্রকাশ করছি, হতাশ হচ্ছি এবং আমার সাথে সাথে যারা আসছে সবার একই অবস্থা।
হতাশ।
সাদা পাথরের প্রবেশ মুখে আপনারা বেশ কিছু বার্মিসের দোকান দেখতে পারবেন। অধিকাংশ প্রোডাক্টই এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট। কম দামে ভালো মানের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এখানে পাওয়ার জন্য বেশ কয়েক বছর ধরে সাদা পাথর সহ জাফলংয়ের বিভিন্ন জায়গা পর্যটক শপিংয়ের জন্য সাড়া পাচ্ছে।
আমরা এখন সাদা পাথরের দক্ষিণ এশিয়ার সর্বস্বচ্ছ নদী পিয়াইন নদীতে আছি, যেটা সাদা পাথরে অবস্থিত এবং জাফলংয়ে অবস্থিত, এবং সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে, এতটাই সুন্দর লাগছে যে বলে বোঝানোর মতো না। এবং এই দিক দিয়ে অনেক বড় বড় সাদা পাথর রয়েছে এবং দূরে দেখতে পাচ্ছেন একটা অসাধারণ মসজিদ এবং এদিকে অনেক মানুষের কোলাহল রয়েছে এবং ভারতে দুই দেশকে সংযুক্ত করা ব্রিজটিও রয়েছে। যাই হোক, এই বিকেলবেলাতে সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগছে এবং পানিটা এতটাই নিট অ্যান্ড ক্লিন, একদম পানির নিচে যা রয়েছে সব একদম স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। সত্যি মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি যে এত সুন্দর তা সত্যি না দেখলে কোনোভাবেই অনুভব করা বোঝার মতো ক্ষমতা নেই।
বন্ধুরা, সম্পূর্ণ বিকেল সাদা পাথরকে উপভোগ করার পরে আমরা এখন এখান থেকে বিদায় নেব এবং সূর্য ডোবার সাথে সাথে এখান থেকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হব। সাদা পাথর থেকে এসে ঠিক সন্ধ্যে 7:30 আমরা সিলেট শহরে এসে পৌঁছাই এবং সেখান থেকে জনপ্রতি 180 টাকা করে রাতের খাবারটা আমরা মোরগ পোলাও দিয়ে সেরে নেই।
খাবার দাবার শেষ করে রাত ৮টা ৩০ মিনিটে আমরা ৩৬০ আউলিয়ার মাজার অর্থাৎ হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের মাজারে চলে আসি। রাত হয়ে যাওয়া সত্ত্বেও মাজার গেট থেকে শুরু করে সম্পূর্ণ মাজার জুড়ে অসংখ্য মানুষের আনাগোনা ছিল। একদম মাজারের প্রবেশ মুখেই আমরা সিলেট শাহজালাল মাজারের ঐতিহ্যবাহী কবুতর অর্থাৎ জালালি কবুতরগুলো দেখতে পারি। মাজারের ভিতরে অনেক পীরের মুরিদ রয়েছিল, যারা মানতের সত্ত্বে হয়তোবা এখানে পাঠা অথবা ছাগল বলি দেওয়ার জন্য এখানে এসেছে। এই বিষয়টা সাধারণ জায়গা থেকে কতটা যুক্তিযুক্ত সেটা আমার ধারণার বাহিরে। মাজারে মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা একটি জায়গা রয়েছে, যেখানে শুধু মহিলারা নামাজ পড়তে পারবে এবং ঠিক তার পাশে মহিলাদের অজুখানাও রয়েছে। মসজিদের পাশ দিয়ে 2 থেকে 3 মিনিট হেঁটে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে পুকুরের মাঝে অসাধারণ কিছু মাছ রয়েছে, যেগুলো 360 আউলিয়া বাংলাদেশে আসার সময় নিয়ে এসেছিল এবং সেই ইতিহাসের সাক্ষী হওয়া মাছগুলো এখানে এখনও রয়েছে। এখানে শুধু হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের মাজার তা নয়, মসজিদের পাশাপাশি এখানে এতিমখানা এবং মাদ্রাসাও রয়েছে, যেই মাদ্রাসাগুলোতে এতিম বাচ্চা থেকে শুরু করে সাধারণ যে কোনো মানুষ পড়ালেখা করতে পারবে। সিলেটের গুণী কিছু কৃতি সন্তান থেকে শুরু করে বাংলার সূর্য সন্তানরা এখানে শুয়ে রয়েছে, যা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের মাজারের ঠিক পার্শ্ববর্তী সাইটে অবস্থিত। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইয়ের রওজা মুবারক আপনি স্বচক্ষে দেখতে পারবেন, কিন্তু কোনোভাবেই ভিডিও ধারণ করা সম্ভব না। এছাড়াও মহিলারা রওজা মুবারকে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, কিভাবে একদিনে সিলেট ভ্রমণে 4টি স্পট ঘুরে দেখবেন তা নিয়ে আমি একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ইনফরমেটিভ অথবা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।